এই সব ভগবদ্গীতার শ্লোক লেখা আছে, এব মুক্ত ঋষিকেশ গুড়াকেশ না ভারত সেনায়োরুভয়োর মধ্যে যথা যথাপয়িত্বা যথোত্তমম। এইসব ভগবদ্গীতার শ্লোক লেখা আছে। গীতা মন্দির বলে, শ্রী দক্ষিণমুখী হনুমান মন্দির। ও হনুমান মন্দির এইখানে, স্তম্ভটা বেশ ভালো। হনুমান মন্দির দেখাচ্ছিল এখান থেকে, খুব ভালো লাগছে বিড়লা মন্দিরটা। বাহ, এই হচ্ছে হনুমান মন্দির। এই যে সূর্য উঠছে, বিভিন্ন জায়গা থেকে একদিন সূর্য ওঠা দেখা যায়। কোথাও এই মন্দিরে সূর্য উঠছে, কোথাও এই মন্দিরে সূর্য অস্ত হচ্ছে, এই হয়। এখানে তো জুতো পরেও এসছে অনেকে, আমরা ভিতর দিয়ে এলাম বলে খালি পায়ে। এখানে ব্যাডমিন্টন খেলছে সকালবেলা বলে পারছি তাও, নাহলে এই যা গরম ব্যাডমিন্টন খেলা বেরিয়ে যাবে, রোদ্দুরে বেরোনো যাচ্ছে না এখন। যা মথুরা গোকুল টু কেমন হয় দেখি আমাদের। এই যে হনুমানজি, এখান থেকে ভালো লাগছে বেশ, পুরো স্তম্ভ এবং বিড়লা মন্দিরটা এসে যাচ্ছে এখান থেকে। দুজন ব্যাডমিন্টন খেলছে, দুজন ব্যায়াম করছে, যে যার মতো কাজ করছে। এদিকে কি আছে, গীতা রথ পর, গীতা রথ পর চড়না ধার্মিক অপরাধ হ্যায়। গীতার রথে চড়া ধার্মিক অপরাধ। গীতার রথ বিশাল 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 ঘোড়া হয়ে গিয়েছে। আমরা ওই দিক থেকে এসেছিলাম, তো ওইদিকে হয়তো জুতো আছে। এই এখান থেকে বেশ ভালো আসছে, ফটো ভালো আসবে দেখি। এই যে বিড়লা মন্দির থেকে এবার বেরিয়ে যাচ্ছি। বিড়লা মন্দির দেখা হয়ে গেল আমাদের। এবার গরুড়দেবকে দর্শন করে আর বেরিয়ে যাই। সেই আমরা তো বাইরে একদম গেটের দিয়ে খুলেছি। এটা হচ্ছে শ্রী গীতা বা বিড়লা ধর্মশালা। সামনে মন্দির আর এইদিকে হচ্ছে ধর্মশালা। এই যে এদিকটা মন্দির, বাঁকে বিহারী টেম্পল এখান থেকে কত দেখাচ্ছে, পাঁচ কিলোমিটার না কত একটা দেখাচ্ছে। অর্ধেক রাস্তার মতো এসে গেছি মথুরা যাওয়ার।
আমাদের সে ড্রাইভার মনে হয় এখান থেকে ভাড়া পেয়েছে, কাছাকাছি বেরিয়ে গেছে মনে হচ্ছে, কারণ বলছে দশ মিনিট বসো আস। রিজার্ভ করেও এরকম বেরিয়ে যায় কেন কি জানি, কোথায় নাই কোথায় কোনো কাজে গিয়েছে। যাই হোক, এখানে বোর্ডও দেওয়া আছে, বিড়লা মন্দির এবং ধর্মশালা মে আপকা হার্দিক স্বাগত হ্যায়। এখানে বিড়লা মন্দির বা গীতা মন্দিরের সামনে গোমাতা দাঁড়িয়ে আছে, গোমাতার দর্শন করে গীতা মন্দির দর্শন করতে পারেন আপনারা। শ্রীমৎ শ্রী ভগবদ গীতা মন্দির বা শ্রীমৎ ভগবদ গীতা মন্দির যদিও।